নমস্কার বন্ধুরা, Old is Gold coin and note চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা প্লিজ ভিডিওটি না দেখে যাবেন না, শুধুমাত্র দু মিনিট দু মিনিট ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আপনার সময়ের মূল্য অনেক। আর যারা সময় স্বল্পতার জন্য ভিডিওটি এখন দেখতে পারছেন না, দয়া করে শেয়ার করে দিন, পরবর্তী সময় দেখার অনুরোধ রইল। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, দয়া করে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ এটি একটি ইনফরমেটিভ ভিডিও। বন্ধুরা, আজ আমি এক টাকার বিভিন্ন কমেমোরেটিভ কয়েন এর ব্যাপারে আলোচনা করব। স্মারক সিক্কা বা কমেমোরেটিভ কয়েন জারি হয়েছিল নাইনটিন সিক্সটি ফোর থেকে দুই হাজার দশ পর্যন্ত। এই নাইনটিন সিক্সটি ফোর থেকে দুই হাজার দশের পর কোনো এক টাকার কমেমোরেটিভ কয়েন ভারতবর্ষে জারি করা হয়নি। এগুলিকে যদি আমরা মেটাল এবং ওয়েট সাইজ অনুযায়ী ভাগ করি, তাহলে তিনটি ভাগে ভাগ করা যায়। নিকেল দিয়ে তৈরি কমেমোরেটিভ কয়েন দুটি, কপার নিকেল দিয়ে তৈরি কমেমোরেটিভ কয়েন পনেরোটি এবং এফএসএস অর্থাৎ ফেরিটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি নয়টি কয়েন রয়েছে। টোটাল ছাব্বিশটি কমেমোরেটিভ কয়েন রয়েছে এক টাকা কয়েন। প্রথমে নিকেল দিয়ে তৈরি দশ গ্রাম ওজনের কয়েনগুলির ব্যাপারে আলোচনা করছি। প্রথম কয়েনটি হলো জওহরলাল নেহরুজির স্মৃতিতে তৈরি নাইনটিন সিক্সটি ফোরের এই এক টাকা কয়েন, বিনা টুপিবালা, মেটাল নিকেল, ওয়েট দশ gram, size twenty seven mm, shape round. এই কয়েনটি বোম্বাই ও কলকাতা মিন্টে জারি করা হয়েছে। এই কয়েনের বর্তমান মূল্য রয়েছে আশি টাকা থেকে একশো টাকা ইউএনসি কন্ডিশনে। দ্বিতীয় কয়েনটি হলো গান্ধীজির একশোতম জন্মজয়ন্তী উপলক্ষে তৈরি করা কয়েন। নাইনটিন সিক্সটি নাইনে তৈরি করা এই কয়েনের ওয়েট দশ gram, metal nickel, size twenty seven mm, shape round. এই কয়েনটিও বোম্বাই এবং কলকাতা দুটি মিন্টেই জারি করা হয়েছে। এই কয়েনের বর্তমান মূল্য রয়েছে আশি টাকা থেকে একশো টাকা। তিন নম্বর যে কয়েনটি জারি করা হয়েছে নাইনটিন এইটটি ফাইভে, এই কয়েনটির থিম ছিল ইন্টারন্যাশনাল ইয়থ ইয়ার। এই কয়েনটি তিনটি মিন্টে জারি করা হয়েছে, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনের মেটাল ছিল কপার ও nickel, weight six gram, size twenty six mm, shape round. এই কয়েনটি সহ নেক্সটের যে চোদ্দোটি কয়েন, টোটাল পনেরোটি কয়েন রয়েছে, কপার নিকেলের এক টাকা রয়েছে, সবগুলির মেটাল ওয়েট সেম রয়েছে। এই কয়েনের মধ্যে সবচেয়ে মূল্যবান কয়েনটি হলো নাইনটিন এইটটি ফাইভে জারি করা ইন্টারন্যাশনাল ইয়ুথ ইয়ারের হায়দ্রাবাদ মিন্ট অর্থাৎ স্টার মার্ক যুক্ত যে কয়েনটি রয়েছে, সেই কয়েনটির বর্তমান মূল্য রয়েছে ষাট হাজার থেকে এক লাখ বিশ হাজারের মধ্যে। নেক্সট চার নাম্বার যে কয়েনটি, এই কয়েনের থিম ছিল small family. Nineteen eighty seven সালে কয়েন তিনটি মিন্টে জারি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট। এর মধ্যে মূল্যবান কয়েন হলো কলকাতা মিন্টের
স্মল ফার্মার।
এক টাকা কমেমোরেটিভ কয়েন, এর মূল্য একশো থেকে তিনশো টাকার মধ্যে। পাঁচ নম্বর যে কয়েনটি, সেই কয়েনটির থিম ছিল রেনফিড ফার্মিং, অর্থাৎ বর্ষা নির্ভর কৃষি। কয়েনটি নাইনটিন এইটটি এইট সালে দুটি মিন্টে জারি করা হয়েছিল, বোম্বে এবং কলকাতা মিন্ট। এই কয়েনের মধ্যে ভ্যালুয়েবল কয়েনটি হলো কলকাতা মিন্টের। কলকাতা মিন্টের এই কয়েনের মূল্য দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে ইউএনসি কন্ডিশনে। ছয় নম্বর যে কয়েনটি জারি হয়েছিল নাইনটিন এইটটি নাইনে, এই কয়েনটির থিম ছিল ফুড অ্যান্ড এনভায়রনমেন্ট। এই কয়েনটি তিনটি মিন্টে জারি করা হয়েছিল, বোম্বাই, হায়দ্রাবাদ, নয়ডা। এবং এই কয়েনের মধ্যে নয়ডা মিন্টের কয়েনের ভ্যালু রয়েছে তিনশো থেকে চারশো টাকার মধ্যে ইউএনসি কন্ডিশনে। সাত নম্বর যে কয়েনটি তৈরি হয়েছিল সেটি জওহরলাল নেহরুর একশোতম জন্মদিবস হিসাবে এই কয়েনটি তৈরি হয়েছিল নাইনটিন এইটটি নাইনে। ভারতবর্ষের চারটি মিন্টেই এই কয়েনটি জারি হয়েছিল, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট। এই চারটি মিন্টের মধ্যে নয়ডা মিন্টের কয়েনের ভ্যালু দুই হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে ইউএনসি কন্ডিশনে। আট নম্বর যে কয়েনটি ছিল, কয়েনটির থিম ছিল care for the girl child. উনিশশো নব্বই সালে ভারতবর্ষের দুটি মিন্টে জারি করা হয়েছিল এই কয়েনটি, বোম্বাই এবং হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনের মধ্যে হায়দ্রাবাদ মিন্টের কয়েন ইউএনসি কন্ডিশনে পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে। নয় নম্বর যে কয়েন রয়েছে, কয়েনের থিম ছিল ফুড ফর the factory. উনিশশো নব্বই সালে এই কয়েন ভারতবর্ষে দুটি মিন্টে জারি করা হয়েছে, কলকাতা এবং হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনটিতে কলকাতা মিন্টের কয়েনের ভ্যালু রয়েছে ইউএনসি কন্ডিশনে পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে। দশ নম্বর যে কয়েনটি, এই কয়েনটির থিম ছিল ফিফটিন ইয়ার্স অফ আইসিডিএস। উনিশশো নব্বই সালে দুটি মিন্টে ভারতবর্ষে এই কয়েনটি জারি করা হয়েছে, বোম্বাই এবং হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনগুলির মধ্যে হায়দ্রাবাদ মিন্টের কয়েনের ভ্যালু রয়েছে তিনশো টাকা থেকে পাঁচশো টাকা, depend on condition on demand. এগারো নম্বর যে কয়েনটি রয়েছে সেই কয়েনটি হলো ডক্টর বি আর আম্বেদকরের জন্ম শতবার্ষিকী হিসাবে এই কয়েনটি জারি করা হয়েছিল। এই কয়েনটি ভারতবর্ষের দুইটি মিন্টে জারি করা হয়েছিল, বোম্বাই এবং হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনগুলির মধ্যে সবচেয়ে মূল্যবান কয়েন হলো মিউল কয়েন। মিউল কয়েনের এই মূল্য রয়েছে মিউল কয়েন সম্বন্ধে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। বারো নম্বর যে কয়েনটি রয়েছে, এই কয়েনটির থিম ছিল কমনওয়েলথ পার্লামেন্টারি। নাইনটিন নাইনটি ওয়ানে শুধু একটি মিন্টে জারি করা হয়েছিল, বোম্বাই মিন্ট। ইউএনসি কন্ডিশনে এই কয়েনগুলির দাম রয়েছে একশো থেকে তিনশো টাকার মধ্যে। তেরো নম্বর যে কয়েনটি রয়েছে, এই কয়েনটি গান্ধীজির জন্ম এবং প্রয়াতের দিবস হিসাবে এই কয়েনটি জারি করা হয়েছিল নাইনটিন নাইনটি ওয়ানে।
রাজীব।
এই কয়েনটি ভারতবর্ষের দুটি মিন্টে জারি করা হয়, বোম্বাই এবং হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ মিন্টের কয়েন ভ্যালু দুইশো থেকে পাঁচশো টাকার মধ্যে। চোদ্দো নাম্বার যে কয়েনটি তৈরি হয়েছিল সেই কয়েনটির থিম ছিল ট্যুরিজম ইয়ার। নাইনটিন নাইনটি ওয়ানে ভারতবর্ষের দুটি মিন্টে জারি করা হয়েছিল এই কয়েন, বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম ইউএনসি কন্ডিশনে তিনশো থেকে সাতশো টাকার মধ্যে। পনেরো নাম্বার কয়েন, এই কয়েনটির থিম ছিল ফুড অ্যান্ড নিউট্রিশন। উনিশশো বিরানব্বই সালে ভারতবর্ষের একটি মিন্টে জারি করা হয়, কলকাতা মিন্ট। এই কলকাতা মিন্টের কয়েনের ইউএনসি কন্ডিশনে মূল্য রয়েছে এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকার মধ্যে। ষোলো নম্বর যে কয়েনটি রয়েছে সেই কয়েনটির থিম ছিল quit India movement. Nineteen ninety টুতে জারি করা এই কয়েন ভারতবর্ষের তিনটি মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে, হায়দ্রাবাদ, কলকাতা মিন্ট। কলকাতা মিন্টের এই একটি কয়েনের মূল্য রয়েছে তিনশো থেকে চারশো টাকা মধ্যে। সতেরো নম্বর যে কয়েনটি রয়েছে সেই কয়েনটির থিম ছিল ইন্টার পার্লামেন্টারি কনফারেন্স। উনিশশো তিরানব্বই সালে জারি করা এই কয়েনটি ভারতবর্ষের একটি মিন্টে জারি করা হয়, সেটি হলো বোম্বাই মিন্ট। বোম্বাই মিন্টের ইউএনসি কন্ডিশনে এই কয়েনগুলির মূল্য রয়েছে সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে। তাহলে আপনারা তো বুঝে গেছেন যে এই এক টাকা কমেমোরেটিভ কয়েনের মধ্যে সবচেয়ে মূল্যবান কয়েনটি হলো নাইনটিন এইট্টি ফাইভে তৈরি করা ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার হায়দ্রাবাদ মিন্টের কয়েন, যেটা ষাট হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকার মধ্যে রয়েছে। তো সময়ের প্রতি লক্ষ্য রেখে এবং ভিডিওটি দীর্ঘায়িত না করে আজকে আমি নিকেল এবং কপার নিকেলের তৈরি টোটাল সতেরোটি কয়েনের ব্যাপারে আমি আলোচনা করেছি। নেক্সটে এফএসএস অর্থাৎ ফেরিটিক স্টেনলেস স্টিলের নয়টি কয়েনের ব্যাপারে আলোচনা করব। তো সবাইকে নমস্কার। Old is gold coins and note চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।